চাঁদপুরে এবার বর্ষা আসার আগেই বেড়েছে সাপের উপদ্রব। চলতি বছরের শুরুতে বিভিন্ন উপজেলার সাপের ছোবলে আহত হয়েছেন অন্তত ৩০০ জন। স্থানীয়দের অভিযোগ, বিষক্রিয়া থেকে রক্ষায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেই অ্যান্টিভেনম। রোগী পাঠানো হয় সদর হাসপাতালে। দ্রুত উপজেলার পর্যায়ে প্রতিষেধকটি পর্যাপ্ত মজুদ রাখার আশ্বাস দিয়েছেন জেলা সিভিল সার্জন। এ সময় জানা যায়, গেল ৯ মে বিষাক্ত সাপের দংশনে মারা যান চাঁদপুর কচুয়া উপজেলার কড়াইয়া ইউনিয়নের দক্ষিণ ডুমুরিয়া গ্রামের নাজমা বেগম। এর কয়েকদিন আগে হাজীগঞ্জ উপজেলার পাতানিশ গ্রামে মারা যান শিল্পী আক্তার নামে এক গৃহবধূ। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে কুমিল্লা মেডিকেলে নেওয়ার পথে মৃত্যু হয় তার। জানা গেছে, দক্ষিণপাড়া নামক একটি স্থানে বিল্ডিংয়ের পেছনে সাপে কামড় দেয়। এ সময় উপজেলা পর্যায়ে ভ্যাকসিন না থাকার কারণে রোগীকে নেওয়া হয় কুমিল্লার দিকে, কিন্তু পথিমধ্যেই মারা যান রোগী। স্বজনদের দাবি, উপজেলায় পর্যাপ্ত পরিমাণ ভ্যাকসিন না থাকার কারণে চিকিৎসার অভাবে মারা যান তিনি। চাঁদপুরে ৫ মাসে সাপের ছোবলে আহত হয়ে চিকিৎসা নেন ২৯৮ জন। সম্প্রতি রাস্তাঘাটে ঝোপে ঝাড়ে বেশি দেখা দিয়েছে সাপের আনাগোনা। উপজেলার জনসংখ্যার তুলনায় হাসপাতালে প্রতিষেধক কম মজুদ থাকার কথা স্বীকার করেছেন স্বাস্থ্য কর্মকর্তারা। তারা বলেছেন, যেহেতু তাদের অ্যান্টিভেনম নেই, তাদের মেয়াদ উত্তীর্ণ অ্যান্টিভেনম ছিল, যার কারণে রোগীকে সদর হাসপাতালে রেফার করা হয়েছিল। আজ থেকে ৩ কর্মদিবস পূর্বে কিছু পরিমাণ অ্যান্টিভেনম আসলেও তাদের পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিভেনম নেই বলে জানিয়েছেন তারা। এ সময় তারা তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে জানিয়েছেন, উপজেলায় আরও বেশি অ্যান্টিভেনমের প্রয়োজন। প্রতিটি উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্সকে দ্রুত পর্যাপ্ত পরিমাণ অ্যান্টিভেনম সরবরাহের কথা জানিয়েছেন সিভিল সার্জন। তিনি বলেন, বর্ষার সিজনে সাপের উপদ্রব একটু বেড়ে যায়, এ কারণে আমাদের অ্যান্টিভেনম পর্যাপ্ত পরিমাণে মজুদ থাকা উচিত। অ্যান্টিভেনমের দাম বেশি হওয়ায় তা সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে, তাই প্রতিটি সরকারি হাসপাতালে এই বিষ প্রতিষেধকটি মজুদ থাকবে এই বলে দাবি সবার। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিলে ঊর্ধ্বতন কর্মকর্তার নজরে আসতে সহজ হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।